পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটিবার বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তার আগে একটা প্রার্থনা করে নেব। সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বাক্য নিয়ে আলোচনা করছি, আপনি সহবর্তী থেকে সুন্দরভাবে সেই বাক্যকে বুঝিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর কি চাইবো না চাতে সবকিছু দিয়েছেন, আদর সম্মান মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকে যে বাক্যের বিষয়বস্তু, ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন ঈশ্বরের আরাধনা করার জন্য, কিন্তু আজ মানুষ ঈশ্বরের আরাধনা না করে মানুষ আজ কি করছে না, সৃষ্টি বস্তুর আরাধনা করছে, সেই সৃষ্টিকর্তার নয়। আমরা যদি প্রকাশিত বাক্য 22 অধ্যায় 3 পদ দেখি, এবং কোনো সাপ আর হইবে না, আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে, এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে। এইভাবে শয়তানকেও সৃষ্টি করেছিল ঈশ্বরের আরাধনা করার জন্য। আজকে আমরা দেখব যে শয়তানকে সৃষ্টি করেছিল ঈশ্বরের আরাধনা করার জন্য, কিন্তু শয়তান ঈশ্বরের আরাধনা করার জায়গায় সে ঈশ্বরের জায়গা নিতে চেয়েছিল বলে তাকে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছিল। আমরা যিশাইয় 14 অধ্যায় 12 পদ দেখি, হে প্রভাতী তারা উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ, হে জাতিগণের নিপাতকারী, তুমি ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। কেন? কারণ 13 পদে বলছে, তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব। 14 পদে বলছে, আমি মেঘ রূপ উচ্চস্থলে উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। তুমি তো নামানো যাইবে পাতালে, গর্তের গভীরতম তলে। তার মানে এই শয়তান একদিন অভিষিক্ত করূব ছিল, যে ঈশ্বরের আরাধনা করার জন্য ঈশ্বর এই শয়তানকে বানিয়েছিলেন, এই স্বর্গদূতকে বানিয়েছিলেন। কিন্তু এই স্বর্গদূত কি হলো না, সে ঈশ্বরের আরাধনা করার জায়গায় সে নিজেকে পরাৎপরের তুল্য করার চেষ্টা করলো। তুমি তো নামানো যাইবে পাতালের গভীরতম তলে, তোমাকে দেখিলে লোকে এক দৃষ্টিতে তোমার প্রতি নিরীক্ষণ করিবে, তোমার বিষয় বিবেচনা করিবে, এবং এ কি সেই পুরুষ যে পৃথিবীকে কম্পায়িত করিত, রাজ্য সকল বিচলিত করিত। 17 পদে বলছে, জগৎকে নির্জন স্থানের ন্যায় করিত, জগতের নগর সকল উৎপাদন করিত, বন্দীগণকে বাটি যাইতে দিত না। 18 পদে বলছে, জাতিগণের সমুদয় রাজা সকলের সসম্মানে প্রত্যেক স্ব স্ব আগারে শয়ন করিতেছেন।
19 পদে বলছে, কিন্তু তুমি আপন কবরস্থান হইতে দূরে নিক্ষিপ্ত, কুৎসিত পল্লবের সদৃশ। তুমি সেই নিহতদের দ্বারা আচ্ছাদিত, যাহারা খড়গবিদ্ধ, যাহারা গর্তের প্রস্তররাশিতে নামিয়া যায়। তুমি পদদলিত শবের তুল্য হইয়াছ। তার মানে শয়তান স্বর্গরাজ্যে ঈশ্বর শয়তানকে, সেই স্বর্গদূতকে বানিয়েছিল, সেই লুসিফারকে তার আরাধনা করার জন্য, কিন্তু সেই ঈশ্বরের তুল্য হওয়ার চেষ্টা করাতে তাকে স্বর্গ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আজ সেই শয়তান মানুষকে কি করছে? বিভ্রান্ত করছে। আর মানুষ সেই শয়তানের উপর ভরসা করে কি করছে? স্বর্গে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যেমন শয়তানকে, সেই শয়তানের জন্য নরক তৈরি করা হয়েছিল, আজ সেই শয়তান চেষ্টা করছে মানুষকে যাতে নরকে নিয়ে যায়। স্বর্গ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা যদি প্রকাশিত বাক্য 12 অধ্যায় 7 পদ দেখি, আর স্বর্গে যুদ্ধ হইল, মিখাইল ও তাহার দূতগণ এই নাগের সহিত যুদ্ধ করিতে লাগিলেন। তাহাতে সেই নাগ তাহার দূতগণ যুদ্ধ করিল, কিন্তু জয়ী হইল না এবং স্বর্গে তাহাদের স্থান পাওয়া গেল না। আর সেই নাগ নিক্ষিপ্ত হইল, এই সেই পুরাতন সর্প, যাহাকে দিয়াবল, অপবাদক এবং শয়তান, বিপক্ষ বলা হয়। সে সমস্ত নরলোকের ভ্রান্তি জন্মায়। এই পৃথিবীতে নিক্ষিপ্ত হইল এবং তাহার দূতগণও তাহার সঙ্গে নিক্ষিপ্ত হইল। আমরা যদি যিশাইয় 43 অধ্যায় 21 পদ দেখি যে সেই যে প্রজাবৃন্দকে আমি আমার নির্মিতে নির্মাণ করিয়াছি, তাহারা আমার প্রশংসা প্রচার করিবে। তাহলে আজকে সেই মানুষকে নির্মাণ করা হয়েছে যাতে ঈশ্বরের সুসমাচার প্রচার করার জন্য। ঈশ্বর সেই স্বর্গদূত, সেই শয়তানকে বানিয়েছিল তার কি করার জন্য? প্রশংসা, মহিমা, আরাধনা করার জন্য। কিন্তু সে কি করলো? ঈশ্বরের বিরুদ্ধে পাপ করাতে সেই জায়গায় আজকে কি করলো না, ঈশ্বর মানুষকে তৈরি করলো। কিন্তু সেই শয়তান যে লুসিফার, যে স্বর্গ থেকে তাড়ানো হয়েছিল, সে আজ কি করছে না, যে মানুষ ঈশ্বরের আরাধনা করার চেষ্টা করছে, সেই মানুষকে কি করছে না, সে লুসিফার তার যুক্তি বুদ্ধি দ্বারা মিথ্যা নিয়ে যাচ্ছে। আজকে মিথ্যা বলে, আজকে মিথ্যা, চুরি, হিংসা, ঝগড়া, ব্যভিচার, এসব সব কিছু করে সে তার আরাধনা করছে। এই জন্য যিশাইয় বলছে, যে প্রজাবৃন্দ আমি আপনার নিমিত্ত নির্মাণ করিয়াছি, তাহারা আমার প্রশংসা প্রচার করিবে। উপদেশক 7-এর 29-এ বলছে, দেখো, লোক ইহাই জানিতে পাইয়াছি যে, দেখো, কেবল ইহাই জানিতে পাইয়াছি যে ঈশ্বর মানুষকে সরল করে নির্মাণ করিয়াছিলেন, কিন্তু তাহারা অনেক কল্পনায় অন্বেষণ করিয়া লইতেছে। আজ এই মানুষ অনেক কিছু করছে, কিন্তু ঈশ্বর তাদেরকে কিন্তু সরল করে বানিয়েছিল। ঈশ্বর তাদেরকে কিন্তু সাদা সিধা সিদ্ধ পুরুষ করে বানিয়েছিল, সাধু করে বানিয়েছিল। কিন্তু মানুষ আজ তার কল্পনার অন্বেষণ করে অনেক কিছু এগিয়ে যাচ্ছে। কিন্তু সফনিয়া আমরা যদি 3 অধ্যায় 9 পদে দেখি, আর তৎকালে আমি জাতিগণকে বিশুদ্ধ ওষ্ঠ দেব, যেন তার সকলেই সদাপ্রভুর নামে ডাকে, একযোগে তাহার আরাধনা করে। আজ প্রভু আমাদেরকে কি করেছে? ইফিসীয় অধ্যায় 13 পদে, খ্রিস্টে থাকিয়া তোমরাও সত্যের বাক্য তোমাদের পরিত্রাণের সুসমাচার শুনিয়া এবং তাহাতে বিশ্বাস করিয়া অঙ্গীকৃত পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হইয়াছ। সেই আত্মা ঈশ্বরের নিজস্বের মুক্তির নিমিত্ত, তাহার প্রতাপের প্রশংসা নিমিত্ত, আমাদের দয়াধিকারের বায়না। তাহলে ঈশ্বর যে বিশুদ্ধ হোষ্ঠ দেবে বলেছিল, আর সেই বিশুদ্ধ হোষ্ঠ আমাদেরকে দিয়েছে, যাতে আমরা ঈশ্বরের প্রশংসা করতে পারি। আমরা প্রকাশিত বাক্য 21 অধ্যায় 3 পদে দেখি, পরে আমি এক সিংহাসনের চতুর্থ বাণী শুনিলাম, দেখো, মনুষ্যের সহিত ঈশ্বরের আবাস, তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং তাহারা তাহার প্রজা হইবে ও ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন ও তাহাদের ঈশ্বর হইবেন। তার মানে ঈশ্বর আমাদেরকে তার প্রশংসা আরাধনা, স্তুতি প্রশংসার জন্য বানিয়েছে। আমরা যেন প্রত্যেকে ঈশ্বরের স্তুতি প্রশংসা আরাধনা করতে পারি, আমরা যেন প্রত্যেকে সেই প্রভু যিশুকে গ্রহণ করি। প্রভু যিশুই সেই সত্যকারের ঈশ্বর, প্রকৃত ঈশ্বর আছেন, যেন তার প্রশংসা মহিমা করতে পারি। আজকে মানুষ গাছপালা, পশু পাখি, জীবজন্তুকে পূজা করছে, জীবজন্তুর আরাধনা করছে, কিন্তু ঈশ্বর এগুলো সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তার আরাধনা না করে সেই সৃষ্টি জিনিসের প্রতি মানুষ কী করছে? আরাধনা করছে। ইব্রীয় 2 অধ্যায় 12 পদে বলছে, তিনি বলেন, আমি আমার ভ্রাতৃগণের কাছে তোমার নাম প্রচার করিব, মণ্ডলীর মধ্যে তোমার প্রশংসা গান করিব। হালেলুয়া, হালেলুয়া। আমরা যেন সর্বদা ঈশ্বরের মহিমা প্রশংসা প্রচার করতে পারি, ঈশ্বরের মহিমা করতে পারি, যিনি সৃষ্টিকর্তা, ঈশ্বর আত্মা। যারা তার ভজনা করে সত্যে আত্মায় ভজনা করতে হবে। ঈশ্বর কোনো গাছ নয়, ঈশ্বর কোনো মানুষ নয়, ঈশ্বর কোনো পশু পাখি নয়, ঈশ্বর একমাত্র সৃষ্টিকর্তা, যিনি আত্মা আছেন। আমরা যেন সেই আত্মার সত্যের ভজনা করি, আর প্রত্যেক মানুষ যেন আমরা সত্য পথে চলি, সত্য কথা বলি, সৎ, হিংসা, ঝগড়া, মারামারি, ব্যভিচার, চুরি, হিংসা ছেড়ে দিয়ে সরলভাবে জীবনযাপন করি, কারণ ঈশ্বর আমাদেরকে সরলভাবে বানিয়েছে তার আরাধনা, স্তুতি, প্রশংসা করার জন্য। আমরা যেন প্রত্যেকে তার আরাধনা, স্তুতি, প্রশংসা করতে পারি, আর স্বর্গেও আমরা গিয়ে সেখানে করব। প্রভু পিতার ধন্যবাদ। প্রত্যেকে এই বাক্যের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছে, প্রত্যেকে বুঝতে পেরেছে এই বাক্যকে, যেন প্রত্যেক সন্তান যেন এই বাক্য শুনে যেন সেই ঈশ্বরের আরাধনা করে। সেই প্রভু যিশুই হচ্ছে সত্যময় ঈশ্বর, তার আরাধনা করে। আমরা আমাদের বিশ্বাস প্রত্যেকে করছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য।